ফাইনাল এক্সিট হলে আসলে আপনার কি করণীয়। আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ফাইনাল এক্সিট হুরুপ লেগে গেছে তাদের আসলে কি করণীয়? যারা এখনও ফাইনাল এক্সিট লাগার পরে চুপ করে বসে আছেন তারা অনেক বড় সমস্যায় পড়বেন। ফাইনাল এক্সিট যখন আপনাকে কফিল দিয়ে দেয় তখন আপনাকে অবশ্যই দেশে চলে যেতে হবে, এর কোনো বিকল্প নেই। এখন ফাইনাল এক্সিটের মেয়াদ আসলে কতদিন থাকে? ফাইনাল এক্সিটের এক্স্যাক্টলি মেয়াদ হচ্ছে আপনার 60 দিন। এই 60 দিনের মধ্যে অবশ্যই আপনাকে দেশে যেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার আকামার মেয়াদ যদি থাকে 15 দিন, সেক্ষেত্রে আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ পাবেন হচ্ছে 15 দিন, এর একদিনও বেশি হবে না। তো আপনারা যারা ফাইনাল এক্সিট পেয়ে গেছেন বা আপনাদের ফাইনাল এক্সিট হুরুপ দেওয়া হয়েছে, তাদেরকে বলবো আপনারা অবশ্যই 60 দিনের মধ্যে বা আপনার অবশ্যই আকামার মেয়াদ চেক করে আপনার আকামার মেয়াদ যতদিন থাকে তার মধ্যেই আপনাকে দেশে চলে যেতে হবে। পরও যদি আপনাদের কারো কোনো সমস্যা থাকে বা আপনারা বুঝতেছেন না ব্যাপারটা কি, যে ফাইনাল এক্সিট হইলে আসলে আমার কি করণীয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে বুঝিয়ে দিব যে ফাইনাল এক্সিট হলে আসলে আপনার কি করণীয়। আপনাদের আত্মীয় স্বজন বা রিলেটিভ যেই ফাইনাল এক্সিটে যারই ফাইনাল এক্সিট লাগুক তাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন। অবশ্যই তাদেরকে আপনারা বলবেন যে অবশ্যই আপনার 60 দিনের মেয়াদের মধ্যে আপনাকে দেশে চলে যেতে হবে। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।